আমার কি দেখাচ্ছিল রে?
আসসালামু আলাইকুম। প্রবাসী পিতা জাইরুল ইসলামের অশ্রুসিক্ত চোখ, মা মোমেনার বুক ফাটা আর্তনাদ, আকলিমা আক্তার জুয়ের নিথর দেহটি পড়ে রয়েছে এমনই একটি ভুট্টার জমির ভেতরে। অ্যাসিডে ক্ষত বিক্ষত মুখ, চিৎকার করে বারবার বলেছিল, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, কেউ কি আসো আমাকে বাঁচাও। সেই বাঁচার আকুতি আত্মচিৎকার কারো কান পর্যন্ত পৌঁছানোর আগেই ৬ বছরের ছোট্ট শিশু আকলিমা আক্তার জুয়ের নিথর দেহটি অ্যাসিডে ক্ষতবিক্ষত হয়ে পড়ে রয়েছে ভুট্টার জমির ভেতরে। ঘটনাটি পহেলা বৈশাখ, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, বড়াইগ্রাম উপজেলা, গাফরা গ্রামে।
ছিল বছরের জয়ী পরে আয়নায় নিজের মুখ ছিল বাবা।
ছোট্ট আকলিমা আক্তার জুই নতুন জামা পরে ফোন কলে বাবার সঙ্গে কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিল, আর ফেরেনি সেই ছোট্ট মেয়ে আকলিমা আক্তার জুই।
পাউডার ছোট্ট মেয়ের মুখ সব রং জমে উঠেছিল একসাথে।
১৭ ঘন্টা নিখোঁজ থাকার পরে বিভৎস ক্ষতবিক্ষত অ্যাসিডে ঝলসানো মুখ নিয়ে প্রাণহীন দেহটি পড়ে রয়েছে ভুট্টার জমির ভেতরে।
বাবাকে দেহা এই ভিডিও বাবা ছড়িয়ে বলে কেমন দূরে মাঠে থাকা বাবা ইসলামও খুশিতে মন ভরে গিয়েছিল।
এ এক হৃদয় বিদারক ও লজ্জাজনক ঘটনা। সবার কাছে আকুল আবেদন থাকবে, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আকলিমা আক্তার জুইয়ের পরিবার সঠিক বিচার পায়।
একটু কলে কয়েকটা কথা এই তো এক বৈশাখের শুরুটা।
আইনের যারা উচ্চ পর্যায়ে রয়েছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, যে বা যাহারা এইরকম নিকৃষ্ট কর্মকাণ্ড করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত সময়ের মধ্যে শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে করে আর যেন কোনো আকলিমা আক্তার জুইয়ের মতো কোনো ফুলকে ভুট্টার জমি থেকে কুড়িয়ে আনতে না হয় এইরকম বীভৎস চেহারা।
জানতো হবে জানায়, গতকাল বৈশাখ বিকেলে ঘটনা। সকাল 10টার দিকে পাশে পাবনা জেলার উপজেলার সীমান্তবর্তী একটি ভুট্টার জমিতে পেতে পুলিশ তারা ঘটনাস্থলে মৃতদেহ উদ্ধার করে।